আমার ভাগ্নিরা সকাল সকাল বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে। হ্যাঁ বাড়ি চলে যাবি তো, থাকবি না তো আজকে আর?
হ্যাঁ সেটি বাবু থাকতে
হ্যাঁ থাকলে হতো না? হ্যাঁ এ তুই তুই থেকে যা। তুই তো বললি যে দিদি চলে গেলে আমি থাকবো বললি না?
চকলেট রেখে দে। না না, একটা খেতে করে দিব।
হুম। ও মা, গতকাল তো দেউল পূজা হয়নি, আজকে আসে মনে হয়, এদিকে এসছে তো,
বলছে তো আসবে,
এদিকে এসে ওই দিকটায় গেছে মনে হয়, পশ্চিম দিকে গেছে মনে হয়।
তুই তোকে দিল দু লোক দুলা লিয়ে যাই খেলবি।
দুজন ধরে লেজেন এখানে। চলো আর দেরি করো না, চলো।
এখন ব্যাগটা যাবে কি তোমার দিকে?
ব্যাগ যাবে কীরকম? ব্যাগ আমি তো সাইকেলে ঝোলানো যাবে না তো আমার,
তোর পিছনে দিন না, তুই তোর পিছনে সাইকেল করি, তুই তোর পিছনে
পিছন থেকে বুঝবে না, তিতুর পিছনে দিতে চলে যাবে।
পেরিয়ে চলা কি দিতে হবে। আর কোয়া কোয়া দিদি হয়েছে আবার চলে যায়,
হ্যাঁ কেরিয়ারে হ্যাঁ ঝুলিয়ে দিনে তাহলে বাম দিকে ঝুলাও,
খুলি দিনা নিতে পারবে না কেন?
ঝুলাতে হলে বাম দিকে ঝুলাতে হবে। হ্যাঁ ঝুলিয়ে দিলে নিয়ে চলতে পারবে, নিয়ে যেতে পারবে না শাড়ি ঝুলিয়ে দিলে? হ্যাঁ নিয়ে চলে যেতে পারবে।
মশারি ছিঁড়ে গেছে, এটা ছিঁড়ে গেছে।
এটা কোথায়? এটা তো জুতোর নাকি বোকা? পরে ফেল, জুতো পরে ফেল।
আমি বলছি
মশারি মাদুর ছিঁড়ে গেছে, তার মানে তুমি মাদুর ছিঁড়ে দিয়েছ?
আমি নামছিলাম যে হাত লাগাতে লাগাতে
হাত লেগে ছিঁড়ে গেছে। আচ্ছা হোক, ঠিক আছে।
হ্যাঁ সে সরু মাদুর লিবো গেছিল, আবার এনে লিয়ে মাদুর ছিল দিতে
কি মাদুর? দাও দিদি চলে। হোক,
কত বুঝবে লিয়া বুকরো
কত বড়টা দেখি।
হ্যাঁ
আয় তুই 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 দেরি করিস না বাবা, অনেক বেলা হয়ে গেছে রে। যখন ঘর যাবি আর দেরি করার দরকার নেই।
সাইকেল কই গো?
সাইকেলটা আমারটা সেখানে রেখে দিয়ে এসছে, ইটা বেরিয়ে নিয়ে আসা কষ্ট, তার জন্য রাস্তা হচ্ছে তো এই জন্য ওইদিকে রেখে দিয়ে এসেছি। বান্ধ উঠে উঠে তো ঢুকি বান্ধিনে চালিয়ে দাও সুন্দর রাস্তায়।
না নিয়ে যাবো না,
পরে আবার কবে নিয়ে যাবি? পরে আবার কে কখন নিয়ে যাবে? বান্ধ
পরে পরে লিয়ে দেবো, কাকু ভাড়াটা বানিয়েছে, পরে লিয়ে এ পরে লিয়ে দেবো লিয়ে
না আমি যাবো দিদি সাইকেল।
তুই দিস হয়ে গেলে আর আমার যাওয়া দরকার, তাহলে আমাকে যেতে হবে না আর। চল আমার সাইকেলে চল তুই, আয় এগিয়ে আয়। এই ব্যাগটা এখন তুই তো এখন ব্যাগটা হাতে নিয়ে আমি সাইকেলে ঝুড়িতে নিয়ে নেবো। এই ব্যাগটা তুই নিয়ে আয়, দাদুকে সাইকেল দিয়ে দে, দাদু সাইকেল নিয়ে আসুক। আবার কবে আসবি?
দে
আবার কবে আসবি? আঙুলটা কেটে দে। দাঁড়া দিদি, দিদির আঙুলটা কেটে দিই। কালকে আসবি আবার? আচ্ছা ঠিক আছে। পুরো ঘরটা খাঁ খাঁ করবে, কদিন বদমাইশি করছিল।
চলে আসবি।
চল চল চল। এই আমার সাইকেলটা সেদিকে রাখা আছে, কারণ কি এখানে রাস্তার কাজ হচ্ছে, নতুনভাবে ঢালাই হবে।
এই রাস্তাটা আমাদের আর কাঁচা থাকবে না, ঢালাই হয়ে যাবে রাস্তাটা। চল আঙুল ধর সাইকেল। হ্যাঁ দিদিন কি বলছে শুনতে পেলি? এই যে এইখানে রাস্তা একটা ইট ফেলা হচ্ছে, তারপর ঢালাই হবে, আর সুবিধা হয়ে যাবে, আর কাদা থাকবে না। চল আস্তে আস্তে চল, হাত ছাড়, আস্তে আস্তে সামনে চল, আস্তে আস্তে যাবি।
বাড়ির ঘর যাদের
হুম
ছাড় দিস.
চলো। হ্যাঁ আমার সাইকেলটা এখানে আছে।
দিদি ও
নতুন
বাবার চশমা
তো ঠাকুমার চশমা।
বোনের বাড়ি থেকে ফিরে আসার পরে মনটা ঠিক ভালো লাগছিল না, কারণ ভাগ্নিরা ছিল তো। এখন দুপুরবেলা হলে খাবি আয় খাবি আয় চিৎকার, স্নান করবে, মানে কত রকম আনন্দ হতো। আজকে দুপুরবেলা বাবার নেমন্তন্ন আছেন, বাবা তো খেতে চলে গেছেন, আমি আর মা বাড়িতে খাবো। তো যেন কি একটা যেন চুপচাপ, বাড়িতে যেন কেউ নেই এরকম একটা মনে হচ্ছে। ভাগ্নিরা থাকলে অনেক আনন্দ হতো, মজা হতো। মা ভাত বেড়ে নিয়ে এসছে। কী কী রান্না করেছো মা? এগুলো কী বড়া গো?
কুমড়া ফুলের বড়া
কুমড়া ফুলের বড়া, শাক ভাজা, চচ্চড়ি। আর কী করেছো গো মা?
আর মাছ টক করেছি,
সিলভার কাপ মাছ দিয়ে টক করেছো। যাই হোক, এই হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে ভালো লাগছে না মন, তবুও তো খেতে হবে। তো এখন সন্ধ্যাবেলা শুনতে পাচ্ছ চারদিকে খোলের আওয়াজ, না ঢোলের আওয়াজ এটাকে বলে। তো রাতের বেলায় আসছে আমাদের, এটা কি পূজা বলে মা? দেউল পূজা। দেউল পূজা করতে রাতের বেলা আসছে, তো সেই জন্য মা সব কিছু সাজিয়ে নিচ্ছেন, গুছিয়ে নিচ্ছেন। এখানে চাল আছে পুজোতে দেওয়ার জন্য, কাঁচকলা আছে, আলু আছে, পাঁচ টাকা কয়েন আছে, তারপরে পাকা রম্ভা মানে পাকা কলা আছে, তারপরে সিঁদুর, চন্দন, ধূপ, নকুলদানা সব কিছুই আছে পুজোর জন্য যা যা লাগে।
নকুলদানা।
তো আমরা রেডি হয়ে পড়েছি। এখানে এসে আমাদের চালে ওই এটা ঠেকাবে, ওটাই কি বলে মা ওটা? হ্যাঁ আচ্ছা, ওটাকে একটা কিছু বলে নাম, যাই হোক ওটা ঠেকাবে, নামটা জেনে আমি বলবো। তো মা সব কিছু করে রেডি একদম, এবার আসার অপেক্ষায় ভক্তদের।
ওম নমো গণেশ বিঘ্নেশ গিরিজানন্দনা প্রভু নমো বিঘ্ন বিনাশায় শ্রীগণাধিপতে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর সাক্ষাৎ গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ শিবায় সংসার পার।
খোকন বাবুর মঙ্গল, সুদীপ বাবুর মঙ্গল, ও ঘরের মঙ্গল। চলো চলো।
বেরিয়ে এসো সাইড।
সে ভোগ যাও।